আমি এই শরৎ মেলায় আরেকজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো। এই আপা, আপনি দেশীয় যে বিউটি স্কিনের যে সমস্ত পণ্যগুলো নিয়ে আসছে, সেই পণ্যগুলো আপা একটু আমাদের বলবে এবং গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলবে, তার মূল্যবান কথা আমি শুনবো। আপনার
তাহলে আপনি ওইটা অ্যাড করে রেখেন না গ্রুপে, তাহলে আমিও অ্যাড করে ফেলবো, তাহলে আপনারা জানতে পারবেন কখন সুবিধা হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, সাধারণত আপনি কি কি পণ্য নিয়ে কাজ করেন?
আমি আপাতত বেবি কেয়ার প্রোডাক্টস নিয়ে কাজ করছি, কিছু হ্যান্ডমেড প্রোডাক্টস নিয়ে কাজ করছি, আর কিছু দোপাট্টা দোপাট্টা নিয়ে কাজ করছি। যেমন এটা হচ্ছে আমার হ্যান্ডমেড সোপ, ল্যাভেন্ডার ফ্লেভারের, পিওর অর্গ্যানিক একটা সোপ, নিজে হ্যান্ডে মানে নিজে তৈরি করা।
হুম, এগুলো আমাদের সব তো দেশীয় ইয়ের।
জি, আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে কিডলনের বেবি ক্রিম, এটাও আমাদের দেশীয় প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয়, বেবিদের যত্নের কথা চিন্তা করে করা হয়েছে।
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে এটাও আমাদের দেশীয়, এটা হচ্ছে আমাদের সুতির উপরে নিজে থেকে হাতে পেইন্ট করা, নিজের ইচ্ছা মতো নিজের মনের মাধুরী মিশিয়ে যে কালারগুলো আমরা করি, এগুলাও আমাদের দেশীয়, সব কিন্তু আমাদের দেশীয়।
আর এই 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 প্রোডাক্টগুলো
কিডলন ব্র্যান্ডটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় ব্র্যান্ড, ঠিক আছে। জিনিসটার কোয়ালিটিটা হচ্ছে কি খুবই ভালো এবং অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এমন একটা প্রাইসে পাচ্ছেন যেটা আপনি বাইরে আর আপনার যেতে হচ্ছে না, আপনার আর জনসন কিছু লাগছে না, আপনি
হুম হুম মানে আন্তর্জাতিক পণ্য মানের পণ্যটা এখন আমাদের দেশীয় প্রোডাক্টের যে চলে আসছে, সেই জিনিসটাই আপনারা এই মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নিজস্ব ফেসবুক পেজের মাধ্যমে আপনারা প্রচার করছেন।
জি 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 আমাদের মূল লক্ষ্যটাই হচ্ছে এইটা যে আমরা বাহিরের একটা প্রোডাক্ট আমরা দেশীয় কোয়ালিটিতে আপনাদেরকে দিব, যেন আপনাদের আর বাইরে যেতে না হয়।
আর হ্যাঁ, যেতে না হয়।
জিনিসটা আমরা আমাদের দেশেই এত ভালো একটা জিনিস প্রডিউস করবো যেন আমরা আমরা এটাকে বাইরে পাঠাতে পারি।
আর আরেকটা কথা আমি জানতে চাই, এই প্রোডাক্টগুলো বিদেশি মান সমান সমান প্রায়, এগুলো প্রাইসটা কেমন কেমন ধরনের?
অবশ্যই অবশ্যই প্রাইসটা আমরা খুবই অ্যাফোর্ডেবল রেখেছি।
এগুলো কি আমাদের যারা এই ঢাকা শহরে বা আমাদের বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে কি প্রাইসটা নির্ধারণ করা হয়েছে?
জি জি অবশ্যই নির্ধারণ করা হয়েছে, কারণ আপনি দেখেন আমার সবচেয়ে বেশি সেল হয়েছে এখন আমার মাইডাসের মেলায় এই হ্যান্ড ওয়াশটা। এটা আমরা হচ্ছে গিয়ে দুইশো মিলিগ্রাম একটা হ্যান্ড ওয়াশ, এবং আমরা সবার কথা চিন্তা করে মাত্র এটা হান্ড্রেড টাকা, একশো টাকা করে সেল করছি।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে যে কোনো মানুষ কিন্তু তার বেবির জন্য ইজিলি নিতে পারবে এবং এক মিনিমাম এক মাস ইউজ করতে পারবে। সো প্রাইসটার দিকেও আমরা কিন্তু স্পেশাল কনসিডারেশন আছে এখানে, যেহেতু জিনিসটা হচ্ছে আমাদের দেশীয়, মানটা ভালো রাখলে তো শুধু হবে না, আমার প্রোডাক্টের প্রাইসিংটাও ওরকম রাখতে হবে যেন সবার বাসায় বাসায় যেতে পারে। সো এই সব কথাগুলো চিন্তা করে কিন্তু আমরা কিডলনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, অ্যাফোর্ডেবল একটা প্রাইসে করা হয়েছে।
আসলে কি, যখনই একটা দেশের মানুষ আশি পার্সেন্ট মানুষ যখন একটা প্রোডাক্ট যখন ব্যবহার করা হয় তখনই ওইটাকে ধরে নেওয়া যায় এগুলো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে,
জি হ্যাঁ, এই কথাটা আসলে আমরা কিডলন ব্র্যান্ড থেকে এই ব্যাপারটাকে আমরা অনেক বেশি জোর দিয়েছি। আমরা এটা শতভাগ চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা যেন জিনিসটার প্রাইস এরকম রাখি যেন সবাই এরা হাতের নাগালে থাকতে পারে।
হাতের নাগালে।
আপনি দেখেন এই যে এই পেট্রোলিয়াম জেলিটা কিন্তু আপনার খুবই ভালো হবে এবং এটাও কিন্তু আপনার একশো গ্রাম একটা পেট্রোলিয়াম জেলি আমরা শুধু একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা একটা আপনার পুরো শীত কিন্তু চলে যাবে পেট্রোলিয়াম জেলিটা ইউজ করে।
হুম।
সো আপনার প্রাইসিংটাও আপনার খুবই খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসিং।
আর আপনার পেজের নামটা কিন্তু জানা হলো না।
আমার পেজের নামটা হচ্ছে কমফর্ট জোন। কমফর্ট জোনটার রিজনটাই হচ্ছে যে আমি একটু আরাম করে, আপনি যখন একটা জিনিস নেবেন আপনার আর কোনো টেনশন থাকবে না, আপনি একদম আরামসে থাকবেন। সো কমফর্ট জোনটা রাখার কারণই হচ্ছে যে আপনি যখন এখান থেকে শপিং করবেন আপনার আর কোনো মাথায় কোনো টেনশন থাকবে না, আপনি একদম কমফোর্টেবলি শপিং করতে পারবেন। আমার পেজের নাম এই জন্যই কমফর্ট জোন।
ঠিক আছে আপা, আপনি ভালো থাকবেন। আপনার কথা শুনে ভালো লাগলো, আপনার পণ্যগুলো দেখেও ভালো লাগলো। আন্তর্জাতিক মানের পণ্য এখন বাংলাদেশে যে উৎপাদিত হচ্ছে সেটা শুনে ভালো লাগলো। আর মূল্যটাও যেহেতু আন্তর্জাতিক বিবেচনা করে, মানুষের ক্রয় ক্ষমতা বিবেচনা করে নির্ধারণ করা হয়েছে। ভালো থাকবেন আপা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগলে।